আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা বিষয় নিয়ে কথা বলবো। যদিও ব্যাপারগুলো আসলে বিগত যেসব ভিডিও আমি অনলাইনে পোস্ট করার ট্রাই করছি, এই ভিডিওগুলোরই নিউ নিউ আপডেটগুলো দেওয়ার ট্রাই করতেছি। আসলে ব্যাপার হচ্ছে যে Ireland এ যে ভিসাগুলোতে বাংলাদেশিরা সাধারণত আসতে পারে, আমি শুধু ওই ভিসাগুলো নিয়ে কথা বলি বা ওই ক্যাটাগরির সব কিছু নিয়ে আমি কথা বলার চেষ্টা করি। কারণ অন্যান্য অনেক ফ্যাক্টর আছে, যেমন ইনভেস্টমেন্ট ফ্যাক্টর আছে বা ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টর আছে, স্টার্ট আপ ফ্যাক্টর আছে। এইসব ফ্যাক্টর নিয়ে কথা কেন বলি না, এর কারণ হচ্ছে যে দেখা যায় যে one percent Bangladesh is not coming here with those categories. আসলে ওইসব বিষয় নিয়ে কথা বলার খুব একটা প্রয়োজন হয় না। সো আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে জয়েন্ট family. আমরা আসলে জয়েন্ট family নিয়ে খুব বেশি চিন্তিত থাকি যখন আমরা দেশের বাইরে কাজ করি। Then we try to bring our parents, we try to bring our spouse or husbands. So এইসব যেহেতু আমাদের কাছে অনেক বড় একটা ফ্যাক্টর, সুতরাং ওই ফ্যাক্টরগুলো নিয়ে আমার মনে হয় যে আমাদের কথা বলাটা অনেক ভালো হবে। কারণ সব সব কিছু নিয়ে কথা বললে আসলে কোনোটাই হয় না। So let's be specific. আমরা এখন থেকে ট্রাই করব স্পেসিফিক একটা চ্যাপ্টার বা একটা টপিক নিয়ে ডিটেলস আলাপ করার জন্য, তাতে আমাদের সবারই ভালো হবে। সো যে আপডেটসগুলো আসলে জয়েন্ট family র ক্ষেত্রে Ireland এ আসছে, এটা মূলত হচ্ছে যে এই মে মাসের পনেরো তারিখে এই আপডেটগুলো আইরিশ গভর্নমেন্ট পোস্ট করছে। তাদের সিটিজেন ইনফরমেশন Website বলেন আপনি, তারপর হচ্ছে যে আইরিশ ইমিগ্রেশন Website যে আছে সেখানে আপনি এই আপডেটসগুলো পাবেন। যদি এই ধরনের কোনো আপডেটস আপনি চান, তখন আপনাকে যেটা করতে হবে যে আপনি জাস্ট গুগলে লিখবেন যে new updates about joint family in Ireland. খুব সুন্দরভাবে আপনাকে তারা হচ্ছে যে আপডেটগুলো একদম স্টেপ বাই স্টেপ আপনাকে দিয়ে দিবে। ওয়েল, এখন কথা হচ্ছে কি কি আপডেটস আসছে সেটা নিয়ে আমরা কথা বলতে পারি। যদি আপনি Ireland এ কাজ করেন বা Ireland এ থাকেন এবং আপনার স্পাউস আপনি নিয়ে আসছেন, আপনার স্পাউসের আইরিশ ওয়ার্ক পারমিটের কোনো দরকার নাই, সে উইদাউট work পারমিট কাজ করতে পারবে। সো এইটা কোন কোন ক্ষেত্রে হচ্ছে যে এই উইদাউট work পারমিট কোন কোন ক্ষেত্রে আসলে এইটা কাজ করতে পারবে। প্রথম হচ্ছে আপনার স্পাউস সেটাতে কাজ করতে পারবে, বাট আপনার প্যারেন্টস পারবে না, আপনার স্পাউস পারবে। আপনার যদি লিভিং রিলেশনশিপ অথবা সিভিল যে পার্টনার আপনার থাকে, ধরেন যে আপনার একজন সিভিল পার্টনার আছে অন্য আরেক দেশে, আপনি তাকে এখানে নিয়ে আসছেন, that person can work without work permit in Ireland. তারপর হচ্ছে ইন্ট্রা কর্পোরেট ট্রান্সফার যেগুলো আসে, আইসিটি, it's actually হচ্ছে যে টেক যেসব ভিসার কারণে, ধরেন যে আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড এখানে আসে, তার যে অপোজিট পার্টনার যে আছেন সে অন্য আর একটা দেশে আসেন, বাট আপনি এখানে আসেন আইসিটি visa তে, আইসিটি ওয়ার্ক পারমিটে আসেন, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার যে স্পাউস আছে সে খুব ভালোভাবে এখানে আসতে পারবে উইদাউট এনি প্রবলেম। এবং এই আইসিটি যে ব্যাপারটা সেটা হচ্ছে ধরেন যে আপনি ইনফোসিস কোম্পানিতে কাজ করতেছেন বাংলাদেশে, আপনার ট্রান্সফার হয়েছে Ireland এ, যে কোনো একটা ব্যাংকে বা যে কোনো একটা জায়গায় আপনি কাজ করতেছেন। আপনি কিন্তু এখানে আসছেন ওই বাংলাদেশের যে ইনফোসিস কোম্পানি আছে বা ইন্ডিয়ার যে ইনফোসিস কোম্পানি আছে তার হয়ে এখানে যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টটা কমপ্লিট করতে আসছেন। সো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি কিন্তু আসতেছেন আইরিশ ওয়ার্ক ভিসা নিয়ে, শুধুমাত্র আপনি আপনার ওয়াইফকে আপনি পরে নিয়ে আসতে পারতেছেন without any problem. This is actually I C T হচ্ছে একমাত্র visa যেটা ক্রিটিক্যাল ভিসার যে ক্যাটাগরি সেটা দেওয়া হয়, মানে আপনি আপনার ওয়াইফ এবং আপনার বাচ্চাকে সাথে সাথে নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে আইসিটির ভিসার একটা অনেক বড় ক্যাটাগরি। স্ট্যাম্প থ্রি হোল্ডার্স যারা আছেন, স্ট্যাম্প থ্রি হোল্ডার্স সে ইয়া হইতে পারে, জেনারেল ওয়ার্ক পারমিট হইতে পারে, স্ট্যাম্প থ্রি অনেক ক্ষেত্রেই হয়। সুতরাং স্ট্যাম্প থ্রি যারা আছে তারা যদি তাদের স্পাউস বা পার্টনার এরা এই এই Ireland এ নিয়ে আসেন, তারা উইদাউট work পারমিট কাজ করতে পারবে। আর একটা হচ্ছে যে এই যে ক্যাটাগরি বি যেটা আছে, ক্যাটাগরি বি হচ্ছে এটা অ্যাকচুয়ালি কনস্ট্রাকশনের ক্ষেত্রে ইউজ করা হয়। ক্যাটাগরি বি কনস্ট্রাকশন অনেকগুলো সেক্টর আছে, ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি, তারপরে ক্রাফটস ক্রাফটস পার্সন। সো এই যে ক্যাটাগরিগুলো আছে সেখানে ক্যাটাগরি বি যারা আছে সেটাও জেনারেল ওয়ার্ক পারমিট অ্যাকচুয়ালি। এই যে ক্যাটাগরি বিটা এটা আন্ডার জেনারেল ওয়ার্ক পারমিটে। এরা যারা এখানে কাজ করতেছে তাদের স্পাউস তারা যদি নিয়ে আসে সেক্ষেত্রে তারা উইদাউট work পারমিট কাজ করতে পারবে। এই হচ্ছে আসলে মূল ফ্যাক্টরটা, এই মূল চেঞ্জটা ওরা মে মাসের ফিফটিনতে নিয়ে আসছে। এছাড়া আপাতত আর কোনো চেঞ্জ নাই, তবে আরও কিছু চেঞ্জ অক্টোবরের শেষের দিকে আসতে পারে আইরিশ জয়েন্ট ফ্যামিলির ক্ষেত্রে, স্পেশালি প্যারেন্টসদের ক্ষেত্রে। কারণ এখন প্যারেন্টসদের যদি আপনি নিয়ে আসতে যান সেক্ষেত্রে দেখা যায় যে আপনার salary has to be sixty to seventy five thousand. মানে আপনি যদি শুধু একজন বাবা অথবা মাকে নিয়ে আসতে চান সেক্ষেত্রে আপনার স্যালারি লাগবে ষাট হাজার ইউরো বাৎসরিক। আপনার যদি বাবা বা মা এ দুজনকে একসাথে নিয়ে আসতে চান আপনার বাৎসরিক বেতন লাগবে পঁচাত্তর হাজার ইউরো। সো এইখানে আরও কিছু চেঞ্জ ইনশাআল্লাহ আশা করি আসতেছে। সো দেখা যাক আর কি কি চেঞ্জ আসে। যে কোনো ধরনের চেঞ্জ অফকোর্স আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন definitely you will get all the results, all the details. So অবশ্যই কমেন্টসে জানাবেন যদি আপনার কোনো ধরনের কোয়েশ্চেন্স থাকে, কোয়ারিজ থাকে about joint family in Ireland. Thank you so much. আসসালামু আলাইকুম।